কি বলেন? আপনি বলছেন রেলের নিয়ম অনুযায়ী, হ্যাঁ, রেলের নিয়ম অনুযায়ী জরিমানা যেটা সেটা দিবেন না।
হ্যাঁ,
আপনি চব্বিশ ঘন্টার ভিতরে আপনি রেলের সিস্টেমটারে চেঞ্জ করবেন বলছেন।
রেলের সিস্টেম চেঞ্জ করে আমাদের যে দাবি, আমাদের যে দাবি,
আপনি সেই রকম কাগজপত্র আপনারা, আপনি বলেন, আপনি যে উনি বলছে যে উনি কাগজপত্র জমা দিয়ে আসছে, হ্যাঁ, তো আমি আপনাকে বলছি ঠিক আছে আপনি রেল চেঞ্জ করবেন, আপনি আমাকে কথা শেষ করতে দেন।
আমি কাগজ জমা দেওয়া নাই, আপনাকে কাগজ জমা দেওয়া হয় নাই, চেঞ্জ চেঞ্জ হতে হবে বলেন।
আপনি মোবাইলে ভিডিও করে যে ইয়া ট্রেডগুলো দিতেছেন, আপনি একজন সমন্বয়ক বলতেছেন, আপনি রেলের সিস্টেম আপনি চেঞ্জ করবেন। এখন আমার কথা হচ্ছে যে আপনি জরিমানা সহকারে যে টিকিট কাটা সেটা আপনি আজকে করেন। আপনি যদি কালকে রেলের নিয়ম যদি পরিবর্তন করতে পারেন, ঠিক আছে, তাহলে তো আপনার সিস্টেমই আমরা চলতেছি, আপনার সিস্টেমই চলতেছি।
আমি
আপনাকে বললাম যে টিকিট করেন, আপনি টিকিট কাটবেন না। হ্যাঁ, আপনি আপনি তো টিকিট,
আমি বলিনি আপনার টিকিট কাটবে, আপনার টিকিট, আপনি টিকিট দিতে আমি না বলিনি আপনাকে।
হ্যাঁ
আপনি টিকিট দিবেন, টিকিটের যে আপনার পঞ্চান্ন টাকা বা পঞ্চাশ টাকা যে টাকাটা আসে এই টাকাটা আমি দিব না।
হ্যাঁ।